আমি রূপকুমার রায়, আমি একজন সিনজেন্টা কোম্পানির প্রতিনিধি, এই বরপেটাতে কাজ করছি এবং আজকে আমরা এসেছি একটা জমিতে যেখানে আমাদের নতুন ওষুধ স্পোরিয়াম এবং মিরাভিস ডিও স্প্রে করা হয়েছিল। তো আমরা এখন ওই কৃষক বন্ধুর কাছে যাব এবং দেখে নেব যে কখন স্প্রে করা হয়েছিল।
করো।
ঠিক আছে,
ওয়ান টু থ্রি স্টার্ট করো।
স্পোরিয়াম আর হলো আপনার মিরাভিস ডিউ, এই দুটো আমি আমার ক্ষেত্রে স্প্রে করা হয়েছিল। তো বহুত ভালো ভালো রেজাল্ট দিছে। মানে আমি অন্য অন্য ওষুধ ব্যবহার করিলে তিন থেকে চার দিন বাদে বাদে আমার ট্যাঙ্কিটা কান্দে নিতে হয়।
হুম।
আমার এখন এই ওষুধটা ব্যবহার করলে বারো থেকে তেরো দিন মোটামুটি আমি মেডিসিনটা ব্যবহার করলে আমার ক্ষেত্রে বারো থেকে তেরো দিন আর দেন লাগে না। আর এই ওষুধটা বহুত ফলমানের জন্য বা ব্লেডের জন্য বহুত ভালো সার্ভিস দিয়েছে এখন।
ব্লাইট বলতে আপনি ডাউনি মিলডিউটাকে বলতে চাইছেন।
হয়
হ্যাঁ, ঠিক আছে।
তাই আমার মোটামুটি আমার এই ওষুধটা দেওয়াতে আমার ক্ষেতের জন্য বহুত ই হয়েছে, ফলমানের দিকেও আমার বহুত প্রফিট হয়েছে। আরও আপনার এই মেডিসিনটা অন্য অন্য জায়গায় আপনার কিছুমান মানুষেও ব্যবহার করছে, তারাও আমাকে ভালো বলছে, কিন্তু আমার নিজে আমি ইউজ করছি এই মেডিসিনটা। নিজে ইউজ করার বাদে আমার তখন বহুত ভালো লাগছে। মানে আরও মানুষকে আমি বলছি যে আমার ক্ষেত্রে যদি এটা পনেরো দিন, বারো দিন, তেরো দিন করে আমি মোটামুটি বাদে বাদে ইউজ করছি। আমি চারবার মোটামুটি একটা মেডিসিন ইউজ করেছি, একটা মিরাবিস ডিউ আর হলো আপনার স্পোরিয়াম। মানে স্পোরিয়ামটা আগে দিছি,
হুম
হুম।
আর বারো দিন বাদে আবার মিরাবিস ডিউ দিছি।
হুম।
তো এই মেডিসিনটা আমিও ফার্স্টে ভাবছিলাম না যে এতদিন মোটামুটি আপনার দীর্ঘদিন যে যাব, কিন্তু এখন আমি নিজে দিয়ে নিজে প্রমাণ করছি, নিজে আমি এটা কৃষক, তাই আমি খেতে দিছি, আমার নিজেরই ক্ষেত এটা, আমি নিজে দেখাইছি, আরও মানুষেও দেখছে আমার ক্ষেত্রে আইয়া যে আসলে মেডিসিনটা কি কাম করছে। তো অরিজিনাল যেটা হাসা বস্তু এটা তো হাসা কামই করবো, আর যেটা মিশা বস্তু এটা তো মিশাই করবো। তা আমার ক্ষেতে যদি ভালো কাম করছে তাহলে নিশ্চয় মানুষেরও ভালো কামই করবো অন্য অন্য ক্ষেতেও। তাই আমার
তাহলে কি আপনি আহ, বাকি যে কৃষক বন্ধুরা আছে যারা দেখছেন, তাদেরকে কি আপনি বলবেন যে মিরাভিস ডুও স্পোরিয়াম আপনারা ব্যবহার করুন?
হ্যাঁ হ্যাঁ আমি তো এটাই তো বলতে কমু, কারণ আমার যদি কাম দিছে তাহলে নিশ্চয় মানুষকেও কাম দিব, আরো অন্য অন্য খেতিও করে কাম দিব। তাই আমার তার একলা এটা কাম দিব না।
তো এটা ব্যবহার করে আপনি লাভ অর্জন করেছেন।
আর লাভ অর্জন করছি তো আমি, আমি বিশ কুইন্টাল মোটামুটি করে মাল তিন রাউন্ড আমি মাল তুলছি আশি নেশা জায়গায় থেকে মোটামুটি।
আচ্ছা, যে দিকটাতে বাজারে যে ওষুধগুলো এখন চলছে ওই সাইডটাতে যে ওষুধ স্প্রে করা হয়েছিল, আপনার ফলন, শশার যে ফলন সে যখন তোলেন তখন কি ওই দিকটাতে বেশি থাকে না এই দিকটাতে যেখানটাতে স্পোরিয়া মিরাবিস ডিও দেওয়া হয়েছে এখানটায় বেশি হয়?
এই জায়গাটার মধ্যে বেশি হয় ওই জায়গার থেকে, মানে এই জায়গাটার মধ্যে অল্প ফলমানের এটা বেশি বাইর হয় তার মানে।
বেশি। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যে